Welcome to Sports Pedia, your daily encyclopedia of sports. Football যখন শুধু খেলা নয়, আবেগে পরিণত হয়, তখন সেই নাম Argentina. দুই কাতার বিশ্বকাপে সারা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল এই দল। আর এখন দুই বিশ্বকাপের পথে Argentina দাঁড়িয়ে আছে নতুন ইতিহাস রচনার দোরগোড়ায়। স্টার আর্জেন্টিনার বর্তমান দল। লিওনেল মেসি, ফুটবল ইতিহাসের এক অমর কিংবদন্তি, যিনি এখনও দলের আত্মা। কিন্তু Argentina কেবল মেসির উপর নির্ভর করছে না। এখানে আছে নতুন প্রজন্মের উজ্জ্বল নক্ষত্ররা, যেমন Julian Alvarez, Enzo Fernandez, Alexis Mac Allister, Cristiano Romero আর লাউটারো মার্টিনেজ। তাদের দাপটই আর্জেন্টিনাকে করে তুলছে আরও ভয়ঙ্কর, আরও শক্তিশালী। সফটবল দুই বিশ্বকাপের স্বপ্ন। আগামী বিশ্বকাপে আর্জেন্টিনার লক্ষ্য শুধু অংশগ্রহণ নয়, বরং শিরোপা ধরে রাখা। মেসির ক্যারিয়ারের শেষ অধ্যায় হতে পারে এই টুর্নামেন্ট, তাই এটি শুধু একটি প্রতিযোগিতা নয়, বরং একটি আবেগঘন বিদায় যাত্রা। দল ও সমর্থকরা স্বপ্ন দেখছে, মেসিকে বিদায় জানাতে তারা আবারও তুলবে বিশ্বকাপ ট্রফি। ফায়ার চ্যালেঞ্জ ও প্রতিদ্বন্দ্বিতা। কিন্তু পথ মোটেও সহজ নয়। ব্রাজিল, ফ্রান্স, জার্মানি, পর্তুগাল, প্রতিটি প্রতিদ্বন্দ্বী তৈরি হচ্ছে আর্জেন্টিনার জয়ের পথে বাধা হয়ে দাঁড়াতে। তবুও আর্জেন্টিনার সবচেয়ে বড় শক্তি তাদের টিম স্পিরিট, অবিশ্বাস্য প্যাশন আর ভক্তদের অটল সমর্থন। দুই বিশ্বকাপে আর্জেন্টিনার লড়াই হবে ইতিহাসের পুনর্লিখন। মেসির শেষ নৃত্য, নতুন প্রজন্মের উত্থান আর একটি জাতির অগণিত হৃদয়ের স্পন্দন। প্রশ্ন একটাই, আলবিসেলেস্তেরা কি আবারও বিশ্বকে কাঁপাবে, নাকি সময় লিখবে নতুন কোনো গল্প? ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিয়ে দিও আর কমেন্টে জানাও পরের ম্যাচ বা টপিক কোনটা দেখতে চাও। স্পোর্টসের দুনিয়ার সব খবর, বিশ্লেষণ আর অ্যাকশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে। Until then, stay sporty, stay curious.